Welcome guys, আসসালামু আলাইকুম। ড্রিম হলিডেতে আপনাদেরকে স্বাগত। দেখেন পানির স্রোত কি গাইস। Oh my God! এসে আপনাদের কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করি। Let's go.
এক মিনিটের মধ্যে ঢেউ আসছে।
Welcome to Dream Holiday Park. আজকে ড্রিম হলিডে পার্কে আপনাদেরকে স্বাগতম। চলেন আজকের গল্পটি শুরু থেকে শুরু করা যাক।
ট্যুরে চা না হলে জমে না, চা কিন্তু খাইতেছে। এই দেখেন চা পার্টি হচ্ছে। চিয়ার্স। হ্যাঁ চিয়ার্স।
ভাই সারাদিনে চা খাই নাই, দিন শুরুটা ভালো যাব না।
চা খাইতে আসছেন ড্রিম হলিডে একবারে সামনে রেখে।
ড্রিম হলিডে পার্কের আগে হলো চা,
খাইতে হবে না, চা খাইতে হবে। মাহমুদ ভাই চা কি খাইতে হবে না?
হ্যাঁ অবশ্যই, এখন চা খেতে হবে। কয়টা চা?
ওকে গাইস, আমরা এখন চায়ের বিরতি, চাটা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে চলে যাব ড্রিম হলিডে পার্কে। এই যে আমাদের আজকের হিরো।
আবার ভিজে অবস্থা, আবার ঘুরবো, আবার গরম লাগবে, আবার
জায়গাটা হচ্ছে অনেক বড়, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা চায়না ভাইবস আছে দেখেন। এই যে কালো হয়ে যাবে দেখা ছাতা নিয়ে আসছে দেখেন রাজীব ভাই।
বৃষ্টির জন্য আনছি, রোদ্রে কাজে দিতেছে।
গাইস এখানকার চমৎকার চমৎকার রং ধনুময় কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই কালারগুলো কম্বিনেশন, আবার এই পাশের colour combination, everything is so good. এই টুরিস্ট কারটায় ঘুরতে হলে আপনাকে একশো বিশ টাকা দিতে হবে। একশো বিশ টাকা দিয়ে আপনাকে এই টুরিস্ট কারটা দিয়ে ঘুরাবে।
কি কিনছো?
ওহো, ডাইনোসরের মাথা কই। ড্রিম হলিডে পার্কে স্পিড বোটে উঠতে হলে আপনাকে একশো তিরিশ টাকা দিয়ে একটা টিকিট নিতে হবে, তারপর এরকম একটা লাইনে দাঁড়াতে হবে, লম্বা লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হবে। তারপর যখন স্পিড বোটটা আসবে তারপর আপনি এটাতে রাইড করতে পারবেন। এবং এখান দিয়েই ওদের যেই আদর্শ গ্রাম, তারপর হচ্ছে আশেপাশের যেই দৃশ্যগুলো সেটা আপনি দেখতে পারবেন।
সর্বোচ্চ তিন মিনিট লাগতে পারে।
তিন চার মিনিট না? আর ওই বড় শিপটা হচ্ছে একশো টাকা, ওটা বিকালে ছাড়ে
না, ওটা আপনি কাউন্টারের টিকিট এক দেড়শো না হলে ছাড়বে না। এমনি আপনার ওই যে যারা পিকনিক সিজন একটা বুকিং দেওয়া হয়, ওরা মানে নিয়ে যায়। এই যে এক টিপ দিলাম আড়াইশো তিনশো।
নিয়ে যাচ্ছে। আর রাজীব ভাই আমার সাথে লাইনে দাঁড়াইছে, ওনার ফার্স্ট টাইম এরকম ছোটোখাটো নদীতে স্পিড বোটে ওঠার, ওনার অভিজ্ঞতাটা মানে ওনার কেমন লাগতেছে, এক্সাইটমেন্ট কেমন?
ভালোই লাগতেছে, দোয়া করবেন যাতে ডুবে না যায়, আমি আবার সাঁতার পারি না।
ও আচ্ছা, লাইফ জ্যাকেট অবশ্যই পরে নেবেন।
লাইফ জ্যাকেট হ্যাঁ আছে, সমস্যা নেই।
Welcome guys, আসসালামু আলাইকুম। ড্রিম হলিডেতে আপনাদেরকে স্বাগতম। দেখেন পানির গতি গাইস, ও মাই গড, সবাই সাবধান। ও ও রে, পারমাণবিক বোমার সামন দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি গাইস। আর cap, oh yeah, what a journey guys. এই যে রাজীব ভাইয়ের অবস্থা দেখেন, সাহসী বীর। আরে ওয়াও, এই সে আদর্শ গ্রাম যার কথা আমরা শুনে আসছি। রাজীব ভাই কেমন লাগতেছে আপনার?
দারুন দারুন।
আপনি তো প্রতিদিনই দেন, আপনার তো ফাইন লাগবেই। ওয়াও, এই যে দেখেন অটো কল। ও মেয়েটা তো অনেক সুন্দর। আরে মাছ ধরতেছো বাচ্চারা। আরে বসে দিলে, আমি এই গ্রামে থাকবো, আমি এই গ্রামে থাকবো। এটা কি? রাজীব ভাই ভয় পাবেন না,
না না মজা।
চিল বাবা চিল। ওয়াও, এটা তো জুরাসিক পার্কে চলে আসছে আমরা। দেখেন এই যে আদিবাসীরা, আদিবাসীরা এখানে হাতি আছে, জীবন্ত হাতি।
হাতি হাতি হাতি।
আরে ওয়াও, তো সেই গ্রাম। আরে সিংহ মামা, কাক মামা, তীর মামা, আরে মাইরো না আমাকে, আমাকে মাইরো না। এইখানে দেখেন, এই পাশে হচ্ছে আদর্শ গ্রাম। এই যে গরু মামা আছে, চমৎকার। আরে মুরগিও আছে দেখেন, জীবন্ত মুরগি ছেড়ে দিছে, চা খাইতেছে, কফি খাচ্ছে। এই গ্রামটা হচ্ছে আদর্শ গ্রাম, আপনার খুব ভালো লাগবে দেখেন।
এই যে হচ্ছে বাংলাদেশের পারমাণবিক কেন্দ্র, এখান থেকে ছাড়বে সেই পারমাণবিক। একশো তিরিশ টাকা আপনার উসুল হয়ে যাবে। এত সুন্দর একটা রাইড, অ্যাডভেঞ্চার, রোমান্টিক। এবং এই যে দেখেন ঝর্ণাটা দেখেন, পুরো রোমান্টিক। এখানে যদি আপনাকে নামায় দেয় আপনি সারাদিনও আসতে চাইবেন না। আবার কুমির আছে একটা, ও রে কুমির, পেঙ্গুইন দেখুন। আর এই যে পানি হাতায় ফেললে, ওয়াও, ওরে what excellent guys! একশো তিরিশ টাকা পুরা ইউসিল। আপনারা ড্রিম হলিডেতে আসলে অবশ্যই এটাতে উঠবেন।
খেল খতম, পয়সা হজম।
ওকে, ড্রাইভারকে thank you. এই যে পুরান ঢাকা ছিলাম, হ্যাঁ আসতেছি।
জায়গায় মালটা রাখেন, মালটা রাখেন।
এখন নামাজের ব্রেক, আমরা নামাজ পড়বো, তারপর আবার ফিরে আসতেছি। না না, এই গোল হয়ে গেছে গা, এটা ইয়েতে হবে। এখানে গোসল করবো, মাছতে হবে। সূর্য আছে, রৌদ্র আছে। একটা ড্যান্স দেন, ড্যান্স দেন, ড্যান্স দিতে দিতে যান। হ্যাঁ এবার যান, চলে যান, একজন একজন করে। হ্যাঁ হ্যাঁ, নাচতে নাচতে যান। হ্যাঁ নাচতে নাচতে। মেয়েদের মতো সাঁতার দিচ্ছে। হয়েছে তো, হয়েছে। হ্যাঁ পানির মধ্যে সবাই।
ডুব দেন, ডুব দেন। হইছে হইছে। সেই মজা ভয় আছে। গাইস খুব মস্ত হচ্ছে। কেমন লাগলো আপনার বলেন? আপনার কেমন কেমন মজা? আবার যান। এ আর যাইব।
পার্কের ব্লগটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।